নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল CHASI KAIBARTTA SAMAJ। আমি সিদ্ধানন্দ পুরকাইত নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি করছি। গতকাল মুর্শিদাবাদের বেলডাঙ্গার একটি সভায় পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় পশ্চিমবঙ্গের জাতভিত্তিক জনগণনা নিয়ে যে বক্তব্য রেখেছেন তার তীব্র বিরোধিতা করছি। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গে অবিলম্বে জাতিভিত্তিক সেন্সাসের একান্ত দরকার, নতুবা অনগ্রসর সমাজের মানুষের যে বঞ্চনা, সেই বঞ্চনা নিরসন হবে না। প্রায় পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসিরা পশ্চিমবঙ্গে বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। কারণ এসসি সম্প্রদায়ভুক্ত মানুষ তারা সংরক্ষণ পেয়ে থাকে তাদের জনগোষ্ঠীর সংখ্যা অনুযায়ী, এসটিরা সংরক্ষণ পেয়ে থাকে, জনপ্রতিনিধি সংরক্ষণ থেকে সব কিছু পেয়ে থাকে, মাইনরিটি মুসলিমরাও সংরক্ষণ পেয়ে থাকে। কিন্তু পশ্চিমবঙ্গের বৃহত্তর জনগোষ্ঠী প্রায় পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসি ভূমিপুত্র সমাজ এবং সবথেকে বড় হিন্দু জনগোষ্ঠী চাষি কৈবর্ত মাহিষ্য সমাজ, যারা সাড়ে তিন কোটি মানুষ পশ্চিমবঙ্গে সবথেকে বেশি বঞ্চিত। এই বঞ্চনার বিরুদ্ধে, এই বঞ্চনার নিরসনে আমরা দীর্ঘদিন ধরে যে আন্দোলন করে থাকি তার অন্যতম প্রধান দাবি হলো সংরক্ষণ এবং সাড়ে তিন কোটি চাষি কৈবর্ত মাহিষ্য সমাজের উপযুক্ত জনপ্রতিনিধি। আজকের মাননীয় বিরোধী দলনেতা বলছেন যে বিজেপি ভারতীয় জনতা পার্টি জাতপাত মানে না। যদি তাই হয়ে থাকে তাহলে আজকের কেন্দ্রীয় সরকার জবাব দিক। নয় নয় করে পাঁচবার সরকার গঠন করলো বিজেপি, অথবা আজও পর্যন্ত কেন সংরক্ষণ তুলে দেওয়া হলো না? অন্যদিকে রাজনৈতিক সংরক্ষণকে কেন্দ্র করে সমস্ত এসসিরা এসটিরা সংরক্ষণের অধিকার বা সুযোগ ভোগ করছে, মাইনরিটিরা তাদের ইউনাইটেডের জন্য তারাও সংরক্ষণ অলিখিতভাবে ভোগ করছে। আর কেবলমাত্র পশ্চিমবঙ্গের পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসি সমাজের যে সংখ্যাগরিষ্ঠ অংশ তারা সংরক্ষণের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। আজকের আইনসভায় সাড়ে তিন কোটি চাষি কৈবর্ত মাহিষ্য সমাজের কোনো জনপ্রতিনিধি নেই কেন? বিয়াল্লিশটা সাংসদের মধ্যে একটিও আমাদের জনগোষ্ঠীর মধ্যে নেই। এর জবাব চাইছি, যদি বিজেপি জাতপাত না মানত তাহলে কেন আজ পর্যন্ত বিজেপি দলের মধ্যে এসসি মোর্চা, ওবিসি মোর্চা, এসটি মোর্চা, মাইনরিটি মোর্চা রয়েছে? তাহলে তো সমস্ত এই মোর্চাগুলো তুলে দেওয়া দরকার ছিল। সুতরাং এই জাতপাত মানি না, জাতভিত্তিক সংরক্ষণ মানি না, জাতভিত্তিক জনগণনা মানি না, এই কথা বলার মধ্য দিয়ে আদতে পশ্চিমবঙ্গের পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসি সমাজের মানুষের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চনা করার এক গভীর চক্রান্ত। ইতিপূর্বে যে সরকার ছিল সেই সরকার বলেছিল পশ্চিমবঙ্গে অনগ্রসর সমাজের কোনো মানুষ বসবাস করে না। বর্তমান সরকার জাতভিত্তিক জনগণনার বিষয়ে কোনো উচ্চবাচ্য করে না। আবার কেন্দ্রীয় সরকার যে দলের আছে সেই বিজেপি দলও বলছে তারা জাতপাত মানে না। তার মানে এটা দাঁড়াচ্ছে যে পশ্চিমবঙ্গের পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু ওবিসি সমাজ তথা সাড়ে তিন কোটি চাষি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষ কোনোদিনই তার অধিকার পাবে না, সেই অধিকার থেকে বঞ্চিত হবে। আজকের এই কথাগুলো আমরা বলতে চাই। আমি করজোরে পশ্চিমবঙ্গের সাড়ে তিন কোটি চাষি কৈবর্ত মাহিষ্য সমাজের মানুষ তথা কম বেশি পঁয়তাল্লিশ শতাংশ মণ্ডল ওবিসি তালিকাভুক্ত হিন্দু জনগোষ্ঠীর ভূমিপুত্র মানুষের কাছে আবেদন, আপনারা বিষয়টা ভাবতে চেষ্টা করুন। আমরা পঁয়তাল্লিশ শতাংশ মানুষ, আমরাই পারি, আমরাই যাদের দিকে যাব, আমরা যাদের দিকে সমর্থন করব, তারাই আগামী দিনে ক্ষমতায় আসবে। এই হিন্দু ওবিসি সমাজের মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করার জন্য আমাদের রাজনৈতিক সংরক্ষণ চাই এবং যারাই এই জাতভিত্তিক জনগণনার বিপক্ষে তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখার কোনো প্রশ্নই ওঠে না। আমরা অতীতেই সমর্থন করেছি নীতিশ কুমারকে, যিনি বিহারে জাতভিত্তিক জনগণনা করেছেন, অথচ পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত বর্তমান সরকার জাতভিত্তিক জনগণনার কোনো সিদ্ধান্ত ঘোষণা করেনি। পক্ষান্তরে বিজেপি বলছে তারা জাতপাত মানে না, অতীতের বামফ্রন্ট বলে গেছে তারা জাতপাতে বিশ্বাসী নয়, পশ্চিমবঙ্গে কোনো অনগ্রসর সমাজ নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পঁয়তাল্লিশ শতাংশ অনগ্রসর সমাজের মানুষ আছে তাদের সাংবিধানিক অধিকার সংরক্ষণের অধিকারকে হরণ করার জন্য কায়েমি স্বার্থবাদী শক্তি যে চরম বঞ্চনা এবং যেভাবে চক্রান্ত করে চলেছে তার বিরুদ্ধে আমাদের একত্রিত হতে হবে। আজকের আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, পূর্ব মেদিনীপুরের ষোলোটা বিধানসভা ক্ষেত্র আছে, এই ক্ষেত্রগুলির অধিকাংশ ক্ষেত্রেই কৈবর্ত মাহিষ্য সমাজ মেজরিটি, অথচ পশ্চিমবঙ্গে মেদিনীপুর থেকে একটাও কৈবর্ত মাহিষ্য সমাজের সাংসদ নেই কেন?
সুশীল ধারা, সতীশ সামন্ত, আভা মাইতি, নিকুঞ্জ মাইতি, মাতঙ্গিনী হাজরাদের জেলা কেন আজকে এই কৈবর্ত মাহিষ্যরা বঞ্চিত হবে? আমরা যদি দেখি প্রত্যেকটা রাজনৈতিক দলের সাংগঠনিক কমিটিগুলোতে কৈবর্ত মাহিষ্য সমাজের সমস্ত লোকজন রয়েছে, অথচ বিধানসভা লোকসভার টিকিটের ক্ষেত্রে কৈবর্ত মাহিষ্য সমাজকে বঞ্চিত করা হচ্ছে। কেন এই বঞ্চনা? এই বঞ্চনা থেকে নিরসনের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি সংগঠনের পক্ষ থেকে। আমরা সমস্ত শিক্ষিত যুব সমাজের কাছে, সমস্ত বুদ্ধিজীবী শিক্ষিত মানুষের কাছে, ডাক্তার, অধ্যাপক, আইনজীবী সমাজের মানুষের কাছে, সমস্ত কৈবর্ত মানুষের কাছে, সমস্ত কৈবর্ত মাহিষ্য উচ্চ শিক্ষিত মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা বিষয়টা ভাবার চেষ্টা করুন। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে হারিয়ে যাবে। আইনসভায় না গেলে, আইনসভায় আমাদের কথা না বলতে পারলে আমাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিকার হবে না। চারিদিক থেকে দাবি তুলুন, আগামী লোকসভা নির্বাচনে, আগামী বিধানসভা নির্বাচনে প্রত্যেকটি জায়গা থেকে কৈবর্ত মাহিষ্য অধ্যুষিত এলাকা থেকে কৈবর্ত মাহিষ্য সমাজের জনপ্রতিনিধি দিতে হবে। আমরা যে রাজনৈতিক দলের সমর্থন করব তারাই ক্ষমতায় আসবে। এই কথাটা সমস্ত রাজনৈতিক দলকে বুঝিয়ে দেওয়ার জন্য অবিলম্বে আমাদের সংগঠনের ছাতার তলায় আসুন। আসুন জাতীয় আন্দোলনের মাধ্যমে আমরা বৃহত্তর জনগোষ্ঠীর যে ঐক্যবদ্ধ ভাব সেটাকে ফুটিয়ে তুলি। অতীতের যে কৈবর্ত বিদ্রোহ, যে রাজা রুদক দিব্যক ভীম, সুশীল সামন্ত, সতীশ সামন্ত, সুশীল ধারাদের কথা, মাতঙ্গিনী হাজরার কথা, চারুচন্দ্র ভান্ডারীর কথা, সমস্ত কথাগুলো তুলে ধরি, রানী রাসমণির কথাকে তুলে ধরি। আমরা পারি সুশাসন দিতে, এই রাজ্যে সুশাসন দিতে পারে পশ্চিমবঙ্গের কৈবর্ত মাহিষ্য সমাজ। এই কথাটা আপনারা বিশ্বাস করুন, এই কথাটা ভাবতে শুরু করুন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলকে বুঝিয়ে দিন। অবিলম্বে পশ্চিমবঙ্গে আমরা জাতভিত্তিক জনগণনার দাবি করছি এবং আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে কৈবর্ত মাহিষ্য তথা হিন্দু ওবিসিদের জনপ্রতিনিধি না থাকলে আমরা প্রত্যেকটা ক্ষেত্রে নির্দল ক্যান্ডিডেট দিয়ে, নির্দল প্রার্থী দিয়ে আমরা ভোটে দাঁড়াবো। ভোটে জয় পরাজয়টা বড় কথা নয়, আমাদের অধিকার সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে বার্তা দিতে চাই। এই কথাটা বলে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে আমার বক্তব্য তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন, চারিদিকে ভাইরাল করুন।